ভারতের অন্যতম সেরা courtroom drama franchise Jolly L L B এর আগের দুটি কিস্তি দারুণ সফল হয়েছিল। তারই ধারাবাহিকতায় এবার তৃতীয় কিস্তি আনতে যাচ্ছেন নির্মাতা। জলি এলএলবির প্রথমটিতে অভিনয় করেছিলেন আরশাদ ওয়ারসি, পরেরটিতে অক্ষয় কুমার। জানা যায় এবার তৃতীয় কিস্তিতে দুই তারকাকে একসঙ্গে দেখা যাবে কোর্টরুমে ফাইট করতে। তাদের লড়াই শুরু হতে যাচ্ছে আগামী বছরের শুরুর দিকেই। তবে সিনেমার কাজ শুরু হতে না হতেই আইনি মামলায় জড়ালেন পরিচালক ও অভিনেতারা। বিস্তারিত জানাচ্ছেন রাজু আহমেদ।
क्या नाम क्या बताया आपने?
जी जगदीश त्यागी जी, जॉली जॉली कहते हैं मुझे।
প্রথম সিনেমা মুক্তি পেয়েছিল প্রায় দশ বছর আগে। ছবিতে অভিনয় করেছিলেন বলিউড অভিনেতা আরশাদ ওয়ারসি। সিনেমার নাম ছিল জলি এলএলবি। কোর্টরুম ড্রামা ফ্রাঞ্চাইজির এই সিনেমা সমালোচকদের কাছে যেমন প্রশংসিত হয়েছিল, তেমনি সাড়া জাগিয়েছিল বক্স অফিসে। সিনেমাটির পরিচালক ছিলেন সুভাষ কাপুর। সিনেমাটির সাফল্যের পর দুই হাজার সতেরো সালে তৈরি হয় দ্বিতীয় ভাগ, সেটির নাম জলি এলএলবি টু। এই ছবিতে অভিনয় করেছিলেন বলিউড অভিনেতা অক্ষয় কুমার, হুমা কুরাইশি, সায়নী গুপ্ত, অনু কাপুরের মতো অভিনেতারা। তারপর কেটে গেছে প্রায় ছয় বছর। এতদিন পর অবশেষে জলি এলএলবি থ্রি সিনেমা নিয়ে মিলল জল্পনার জবাব।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
প্রথম ও দ্বিতীয় সিনেমার পর এবার আসতে চলেছে জলি এলএলবি থ্রি। ফ্রাঞ্চাইজির প্রথম ছবিতে মুখ্য চরিত্রে আরশাদ ওয়ারসি অভিনয় করলেও দ্বিতীয় ভাগে সেখানে তার পরিবর্তে দেখা গিয়েছিল অক্ষয় কুমারকে। এবার জলি এলএলবি থ্রি ছবিতে বাদ পড়ছেন না কেউই। ফ্রাঞ্চাইজির তৃতীয় সিনেমায় অক্ষয়ের সঙ্গে জুটি বাঁধছেন আরশাদ। জানা গেছে ছবিতে নাকি একে অপরকে টেক্কা দিতে চলেছেন। সিনেমার শুটিং শুরু হতে পারে আগামী বছর থেকে। তবে শুরুর আগেই বাধার কবলে জলি এলএলবি। ভারতীয় একাধিক প্রতিবেদন অনুসারে শুটিং শুরু হতে না হতেই আইনি বিপাকে অক্ষয় কুমার ও আরশাদ ওয়ারসি অভিনীত জলি এলএলবি থ্রি। সিনেমাটির শুটিং বন্ধের আর্জি জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন সেখানকার ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট চন্দ্রভান সিং রাঠোর। তার অভিযোগ, এতে নাকি বিচারপতি ও আইনজীবীদের খুবই খাটো করে দেখানো হয়েছে। তিনি বলেন, জলি এলএলবি সিনেমা দেখলে মনে হয় প্রযোজক, পরিচালক, অভিনেতারা দেশের বিচার ব্যবস্থাকে কোনো সম্মানই করে না।
यहां कान के नीचे घुसड़ मारा था, उठा नहीं बाईस दिन तक बिस्तर से।
রাজু আহমেদ, কালবেলা।